ইমোতে অনেকের কল দেন, কল দেওয়ার পর এও একটা অপশন আসে, এর কারণে কল যায় না। তো এটার সমাধান কি আজকের ভিডিওতে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এটা ছিল, কাউকে যদি কল দিতে চাই তাহলে এখানে আসে cannot call this user due to his her privacy setting. তো এই অপশনটা যদি আসে তাহলে এখানে ইনভাইট পাঠাইতে পারবেন কিন্তু কল করতে পারবেন না। তো কল করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চলে যাবেন সোজা আপনার ইমোতে। ইমোতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি। এখানে প্রাইভেসির অনেকগুলো অপশন দেওয়া আছে। এখানে প্রথম যে অপশনটা, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন who can call me, এই অপশনটা আপনার কাছে থাকবে এবং কি ওই ব্যক্তির কাছেও থাকবে যে আপনাকে কল দিবে। এই অপশনটা অনেক সময় নো বডি থাকে, আবার কোনো কোনো সময় মাই কন্ট্যাক্টে থাকে। আমারটা কিন্তু মাই কন্ট্যাক্টে ছিল। তো এখন আপনারা এখানে এভরিওয়ানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনি যে কাউকে কল করতে পারবেন এমনকি যে কেউ চাইলে আপনাকে কল করতে পারবে। তো আপনার এই সমস্যাটা যদি আসে আপনার বলে, তাহলে আপনি ওই ব্যক্তির SMS বা ফোনে বলে দিবেন যে এই অপশনটা অন করার জন্য। আপনি চাইলে তার স্ক্রিনশট দিয়েও দেখাই দিতে পারেন। এই অপশনটা যদি ওই ব্যক্তি অন করে তারপর আপনি সরাসরি কথা বলতে পারবেন, সেও আপনার সাথে কথা বলতে পারবে। অনেকের এই সমস্যাটা আছে, হয়তো সেটিংটা অনেকে বোঝে না, যে কারণে অনেকের সমস্যাটা দেখা দেয়। তারপরও এখানে আর কিছু সেটিং আছে, সেগুলো আপনাদেরকে দেখা দেয়। আপনি অনলাইনে আছেন কিনা, অনলাইন স্ট্যাটাস লাস্ট স্ক্যান, এখানে ক্লিক করলে আমি এভরিওয়ান দিয়ে রাখছি, অনলাইনে আছি কিনা সবাই দেখতে পারবে। অনেকে আবার চায় আমি অনলাইনে আছি কিনা, আমি চাই না ওনাকে দেখাইতে। তো এক্ষেত্রে নোবডি দিয়ে দিবেন, দিলে আপনি অনলাইনে আছেন কিনা কেউ দেখবে না। তো আমি চাই সবসময় অনলাইনে থাকতে। রিড রিসিভ, এখানে নোবডি, আমি কোনো কিছু যদি মেসেজে টাইপিং করি, টাইপিং করতে করতে মাঝে মাঝে ভুল হয়ে যায়, তো সেই ব্যক্তি কিন্তু এটা অটোমেটিক দেখে ফেলাইব। তো এর জন্য এটা নোবডি দিয়ে রাখলে সেফটি, কারণ আপনি কোনো কিছু পাঠানোর আগে সেই ব্যক্তি আর দেখতে পারবে না। ইমোতে আরও অনেকগুলো সেটিং আছে। তো এখানে মূল যে সেটিং সেটা হচ্ছে কল নিয়ে, কল যাচ্ছে না। আশা করি আপনি এই অপশনটা অন করে দিবেন, ইনশাআল্লাহ আপনার কল অবশ্যই যাবে। আমারও অলরেডি যাইতো না, এখন যাচ্ছে। তারপর যদি আপনারা ইমো নিয়ে কোনো সমস্যায় ভোগেন অবশ্যই জানাবেন, আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে সমাধান দিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা অবশ্যই শেয়ার করে ওনাদেরকে জানিয়ে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পাবেন।